হাই বন্ধুরা, মধুমিতা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি একটু বাজারে যাচ্ছি, এই যে বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি আমি। একটু বাজার থেকে আসি ঘুরে। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এই মাছ নিয়ে এলাম আর ধনে পাতা এনেছি, আর কিছু আনিনি। তো তাড়াতাড়ি চলে এলাম, রান্নাও দেরি হয়ে যাবে বলে। আর ভাত বসিয়ে দিয়েছি, মাছের ঝোল করব, আর একটু তেল দিয়েছি, তেল ভাজা আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না। মাছগুলো আমি বেছে নিই। আমার রান্না এইমাত্র কমপ্লিট হলো, তো আমরা খেতে বসে গেছি। আজকে আমি রান্না করেছি মাছের ঝোল আর অন্বেষা মনীষার জন্য এই মাছের তেল ভেজেছি, আর এরকম সবজি, আর কোনো কিছু করিনি। অন্বেষার স্কুল থেকে এই যে চুড়ি বানাতে দিয়েছে, চুড়ির মধ্যে এই উল দিয়ে পেঁচিয়ে পরে ভালো করে বালার মতো বানাতে দিয়েছে, তো আমি ওদিকে বানিয়ে দেবো। এই যে আমি ইয়ে নিয়েছি, উল নিয়েছি নীল কালারের, তো চারটে চুড়ি বানাতে হবে, অন্বেষার দুটো আর মনীষার দুটো। তার আগে একটা বানাই দেখাই কেমন করে বানাতে হবে। কাছে কাচের চুড়ি ছিল, এই চারটে চুড়ি জয়েন করেছি, আঠা দিয়ে জয়েন করে নিয়েছি। এগুলো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে করতে হবে, পেঁচিয়ে নিতে হবে সব চুড়িটা। তারপরে এর মধ্যে একটা করে পুঁতি বসিয়ে দেবো। তোমরা দেখবে যে আমি কেমন করে করছি, তোমরা ঘরে করবে। এরকম করে পেঁচিয়ে নেবে যাতে না দেখা যায়। আমি এরকম করে পেঁচিয়ে নিচ্ছি ভালো করে। এটা আমি গোটাটাই এই যে রাউন্ড করে নিয়েছি। এবার আঠা দেবো এখানে, আঠা দিয়ে পরে এক একটা পুঁতিগুলো চিটিয়ে নেবো। এই যে পুঁতি আমার রেডি করা যাচ্ছে। এই এক একটা করে পুঁতি চিটিয়ে নেবো, দেখতে ভালো লাগবে। অল্প অল্প আঠা দিয়ে এগুলো চিটিয়ে নেবো। এই যে আমি করে নিয়েছি দুটো চুড়ি, এই মধ্যে এগুলো চিটিয়ে দিয়েছি। তো এগুলো ভালো করে চিটছে না, খুলে খুলে পড়ে যাচ্ছে, হালকা করে ওপর দিক করে ধরে আছি। দেখো কত সুন্দর লাগছে। এইগুলো একটু ভালো করে শুকাতে হবে, নাহলে পুঁতিগুলো ছেড়ে যাচ্ছে। আর দেখো কত সুন্দর লাগছে চুড়ি দুটো। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।